নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে ছোট করে আমাদের বাসায় একটু বাঙালিয়ানা খাবার দাবারের আয়োজন করেছিলাম। I hope আজকের ব্লগটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের পেজে একটা ফলো আর ভিডিওটাতে কমেন্ট করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা ইলিশ মাছ দিয়ে নববর্ষ পালন করছি না, কারণ আমাদের বাসায় বৈশাখের টাইমে ইলিশ মাছটা ছিল না। আর আমি আর আমি আহামরি একটা ইলিশ মাছ পছন্দ করি না। আমার আম্মুর ফ্রিজে বড় একটা কাতল মাছ ছিল, সেটা আম্মু নামিয়েছে, আজকে হচ্ছে গিয়ে ফ্রাই করবে বলে। আমি আর আমি বেসিক্যালি কোনো মাছই তেমন একটা পছন্দ করি না, মাছ আমরা খুব কমই খাই বলা গেলে চলে। এটা যার যার টেস্ট বাডসের উপর ডিপেন্ড করে। যাই হোক, পহেলা বৈশাখ মানেই কিন্তু হচ্ছে পান্তা ভাত আর ভর্তার। আজকের কোনো আয়োজনই আমি আর Omia করিনি। ঘুম থেকে উঠে দেখি যে আম্মু সব কিছু প্রিপেয়ার করে রেখেছিল। আম্মু মিষ্টি টিষ্টি পুডিং এগুলো সব বানিয়ে রেখেছিল, আর ভর্তার যা যা রেডি করা দরকার সব কিছু আম্মু গুছিয়ে রেখেছিল। আম্মু জানে যে আমরা ভিডিও শ্যুট করব, তাই আম্মু হাফ কাজ সকালে আমরা ঘুম থেকে উঠার আগে নিজে থেকেই করে রেখেছিল। এখন পেঁয়াজ আর মরিচটা হচ্ছে টালা হচ্ছে, অনেকগুলো ভর্তা বানানো হবে এই জন্য। ফার্স্টেই আম্মু পাটায় শুটকি ভর্তাটা বানিয়ে নিচ্ছিল। ব্লেন্ডার আর পাটার মধ্যে শুটকি ভর্তা খাওয়ার তফাৎ আছে। ব্লেন্ডারের ভর্তাটা কেমন জানি ভালো লাগে না, পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক মজা লাগে। এরপর পাটায় হচ্ছে আম্মু ভাতটা মাখিয়ে নিচ্ছিল। এই মাখা ভাতটা খেতে অনেক মজা লাগে। তো বছরের প্রথম ভাতটা আম্মু বলছিল যে আমাকে রমিয়াকে নিজের হাতে খাইয়ে দিবে। দেন আম্মু আমাকে আর রমিয়াকে দুই লোকমা দুই লোকমা ভাত খাইয়ে দিল নিজের হাতেই। ট্রাস্ট মি, এই মাখা ভাতটা না এত মজা ছিল। আর আমাদের বাসায় সবাই শুটকি ভর্তাটা অনেক পছন্দ করে। দেন দেখলাম যে আম্মু পুডিংও বানিয়ে ফেলেছিল আমরা ওঠার আগেই। তারপর আম্মু বললো যে তুমি টেস্ট থেকে গিয়ে মিষ্টি নিয়ে আসো। আমাদের এখানে সিএসডি যে টেস্ট আছে, আমি সেখানে চলে আসলাম। এসে না আমার কাছে এত ভালো লাগছিল একটা জিনিস দেখতে, মাত্রই ফ্রেশ ফ্রেশ মিষ্টিগুলো নামাচ্ছিল, এত এত মিষ্টি, মাত্রই মিষ্টির গাড়িটা আসছে। দেন আমি বসে বসে দেখছিলাম ওনারা একটু গুছাচ্ছিল আর মিষ্টিগুলা হচ্ছে গিয়ে ওয়েট দিচ্ছিল। তো আমাকে বললো যে আপু ten to fifteen minutes wait করতে হবে। দেন আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো ওয়েট করলাম। ওনাদের কাজ শেষ করার পরে হচ্ছে গিয়ে আমি মিষ্টি নিয়ে বের হলাম। টেজের মিষ্টি কিন্তু অনেক মজা। দেন বাসায় আসলাম, এসে দেখি যে Omia এখানে ডাল ভর্তাটা বানাচ্ছে। আম্মু তো সব কাজ করেই রেখেছে, বাদ বাকি যতটুকু ছিল অতটুকু শুধু আমরা করছিলাম। এই ডাল ভর্তা আমার খুব পছন্দ। ভাত ভর্তা এমন একটা জিনিস, মানে পৃথিবীর অন্য কোনো কিছু দিয়ে তুমি দুই তিন প্লেট ভাত খেতে পারবে না, কিন্তু ভর্তা দিয়ে অনায়াসে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলা যায়। দেন আমার ফেভারিট আলু ভর্তা বানানো হচ্ছিল। সব ভর্তার মধ্যে আমার আলু ভর্তাটা খুব বেশি পছন্দ। আর আমি হচ্ছে গিয়ে একটু ঝাল ঝাল করে আলু ভর্তাটা খেতে পছন্দ করি। অনেকে হচ্ছে গিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করে, বাট আমরা হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচটাকে ভেজে দেন আলু ভর্তা করি। তোমরা কারা কিভাবে করো এটা কমেন্ট করে জানাতে পারো। দেন আম্মু হচ্ছে গিয়ে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে রেখেছিল। এখন হচ্ছে গিয়ে প্রতিটা মাছের পিসকে খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে নিবে। মাছগুলোকে আজকে শুধু ফ্রাই করা হবে আর অন্য কোনো কিছু করা হবে না। এর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হবে। এখন আমি চিন্তা করছিলাম যে সামাইরাকে উঠিয়ে দিই, নাহলে সামাইরা উঠে খুব রাগ করে এটা নিয়ে যে তোমরা এত কিছু একা একা করেছো, আমাকে দেখাওনি কেন, ঘুম পাড়িয়ে রেখেছো কেন। এটা নিয়ে সামাইরা সবসময় খুব বেশি রাগ করে। তো যাই হোক, এর মধ্যে দেখলাম যে গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন মাটির হাঁড়িতে গরুর মাংসটা বেড়ে নিচ্ছিলাম।
পহেলা বৈশাখ মানেই হচ্ছে একটু মাটির হাঁড়ি পাতিলের মধ্যে সব কিছু সার্ভ করলে দেখতে খুব সুন্দর লাগে, মানে ব্যাপারটা খুব অ্যাস্থেটিক লাগে আর কি। তো আমরাও চেষ্টা করেছি যে মাটির আমাদের বাসায় যে কয়টা জিনিস ছিল এগুলোর মধ্যে আজকে সব কিছু সার্ভ করার। সামাইরা ঘুম থেকে উঠে এসে Omia-র সাথে মিষ্টিগুলো ও রাখার আবদার করছিল। আর ঘুম থেকে যেহেতু উঠেছে ওর মুড একদমই অফ ছিল। বাচ্চারা ঘুম থেকে উঠলে কেন জানি খুব বেশি খিটখিট করে। আমার সামাইরা তো এরকম করে, ঘুম থেকে উঠলে দশ পনেরো মিনিট একদম কারো কথাই শুনতে চায় না, খুব বেশি খিটখিটে মেজাজের থাকে। তখন আর কি ওর সাথে তেমন একটা কথা বলি না আমি। তো যাই হোক, এখন আমি টেবিল ডেকোরেশন করে নিচ্ছিলাম। আমাদের অলমোস্ট সব কাজ শেষ। এখন হচ্ছে সকালে নাস্তা করব। আজকে সকালে নাস্তা আর কি আজকে হচ্ছে একবারে ব্রাঞ্চ করে ফেলবো, আর দুপুর লাঞ্চ করবো না। ভর্তাগুলো দেখতেই অনেক বেশি টেম্পটিং লাগছিল, তাই না? এরকম ঝাল ঝাল ভাত ভর্তা আমার খুব বেশি পছন্দ। আমার তো ভিডিওটা এডিট করার সময় আবারও মুখে পানি চলে আসছিল। Omia তেমন একটা ঝাল খেত না, Omia-কে ঝাল খাওয়া আমি শিখিয়েছি। এখন আমার বাসায় সবাই অনেক বেশি ঝাল খায়। আম্মু তো ঝাল খেতে পারতো, বাট আম্মুর বেশি ঝাল খেলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। বাট স্টিল আমরা যখন ভর্তা করি তখন অনেক বেশি ঝাল দিয়ে করি। এই তো আমাদের টেবিলের ফাইনাল লুক। কেমন হয়েছে আজকে আমাদের টেবিল ডেকোরেশনটা আর খাবার দাবারের সবগুলো আইটেম, এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আম্মুর পুডিংটা দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে, পুডিংটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এই তো হচ্ছে আজকের স্পেশাল পান্তা ভাত। পান্তা ভাত হচ্ছে আম্মু সকালেই করে রেখেছিল, মানে সকালেই ভাত রান্না করে আম্মু ওটার মধ্যে পানি দিয়ে রেখেছিল যেন আমরা উঠতে উঠতে ভাতটা একটু নরম হয়ে যায়। আজকে আমাদের পহেলা বৈশাখের আর তেমন কোনো প্ল্যান ছিল না। আর এই যে অ্যারেঞ্জমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা একদম সাডেনলি করা হয়েছে, এটা আমার Omia-র প্ল্যান একদমই ছিল না, এটা টোটালি আম্মুর প্ল্যান ছিল। আমরা ঘুম থেকে উঠে দেখি যে আম্মু সবকিছু প্রিপেয়ার করছে, আমরা ভিডিও করব বলে। So thanks to her totally আজকে আম্মু সবকিছু এগুলো অ্যারেঞ্জ করেছে। এখন হচ্ছে আমি একটা প্লেট ডেকোরেশন করব। আর মাটির প্লেটে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর দেখতেও খুব অ্যাস্থেটিক লাগে। সো আমি একটা খুব সুন্দর করে প্লেট সাজিয়ে নিচ্ছিলাম, যেমন হচ্ছে গিয়ে আমরা ইউটিউব ফেসবুকে পিকচারগুলো দেখি। আর Omia হচ্ছে অ্যাস্থেটিক সব কিছু খুব পছন্দ করে। সো প্লেট এভাবে ডেকোরেশন করা সবসময় ওর কাজ হয়, এমনি ডেকোরেশন করতে খুব পছন্দ করে। এখন হচ্ছে আমি মজার মজার সবগুলো ভর্তা দিয়ে ভাতটা খাবো। তোমরা কারা কারা পহেলা বৈশাখে কী কী করেছো এটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবে না। কারা আমাদের মতো ভর্তা ভাত খেয়েছো এটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এত মজা লাগছিল ভাতটা খেতে। আমি এখানে দুই প্লেট ভাত নিয়েছি লিটারেলি। Omia আর সামেরাও বসেছিল, আম্মু ওই দিন রোজা ছিল, তা আম্মু পহেলা বৈশাখে কোনো খাবার দাবারই খায়নি, আম্মু জাস্ট আমাদের জন্য অ্যারেঞ্জ করেছিল, আম্মু একবার ইফতারিতে খাবে। সো আমি একে বলছিলাম যে তুমিও একটু ট্রাই করে দেখো। আর আমার সামেরা আলু ভর্তা ডাল ভর্তা এগুলো তো তেমন একটা পছন্দ করে না, ও একটা মাছ নিয়েছিল আর হচ্ছে শুটকি ভর্তাটা নিয়েছিল। গরুর মাংসটাও খেতে চাচ্ছিল না, বেচারা মাত্র ঘুম থেকে উঠেছে, হালকা পাতলা যতটুকু খায় এতটুকুই বেশি। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।